মারপিট করে আমার চেহারা তিন কোনা থেকে চার কোনা বানাই দিতে পারে। মামুন
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
সবচেয়ে প্রথমে আগায় যাবে এবং তাকে বলবে।
ও যদি খারাপ কিছু করে তাহলে কে আসবে? আরেকটা, আপনার যে আরেকটা রেখেছেন।
না, ও তো কন্টেন্ট ক্রিয়েশনের কোলাবোরেশন পার্টনার, ও আমার রিয়েল লাইফে কেউ না।
ও খারাপ কিছু করলে কে আসবে?
মামুন খারাপ কিছু করলে আমি আসবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন নতুন ফানি ভিডিও এবং ফেমাস পারসনদের ফানি কন্টেন্ট নিয়ে চলে আসলাম। চলেন বেশি কথা না বলে ভিডিও দেখা শুরু করে দেই, এবং যারা চ্যানেলে নতুন আছে তারা একটা সাবস্ক্রাইব দেবেন, একটা লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন এক নাম্বার ওমর ভাইকে দিয়েই শুরু করি।
এই সময় কম, শুরু করো।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
নেক্সট।
চরিত্রটাই আসল, কারণ চেহারা তো সানি লিওনেরও সুন্দর।
আরে ওমর ভাই, আপনি তো পুরাই ফাটিয়ে দিয়েছেন ভাই, সেই হইছে সেই।
শখের বয়সে দামি মানুষ পছন্দ হয় নাকি শখের মানুষ দামি হয়ে যায়? আমি পৃথিবীকে ভালোবাসি কারণ আমি তোমাকে ভালোবাসি, আর তুমি আমার পৃথিবী, যা আমার হৃদয়ের আকাশে নক্ষত্রের মতো জ্বলমান। কিন্তু মহাবিশ্বের অষ্টম আশ্চর্য, তুমি আমাকে ছাড়াই থাকতে পারো, আর সেটা আজও চলমান।
এরপরে ডায়লগ শুনবো আমাদের বিখ্যাত টিকটকার অপু ভাইয়ের মুখ থেকে সেরা কিছু ডায়লগ শুনবো। চলেন শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ভিলেন মারা যাওয়ার পরে মুভি কেন শেষ হয়ে যায় জানেন? কারণ ভিলেন ছাড়া হিরোর কোনো দাম থাকে না, আর মুভিতেও কোনো মজা থাকে না। তার মানে কি বুঝতে পারছেন? লাইফে চলতে হলে শত্রু খুবই প্রয়োজন।
यही नहीं, अभी और सुनिए।
আপাতত লাইফ নিয়ে ভাবছি না, কারণ আমি এখন দুশ্মন নিয়ে বিজি আছি।
অনেকের তো অনেক ডায়লগই শোনা হলো, এখন শুনবো আমরা বিখ্যাত ফেমাস পারসন RS Fahim ভাইয়ের মুখে থেকে।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
একা একা লাগছে, সাজেকে আসো। ছবি তুলতে মন চাচ্ছে, সাজেকে আসো। গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া হইছে, সাজেকে আসো। বাইক চালাতে মন চাচ্ছে, সাজেকে আসো। টাকা নেই, বন্ধুর থেকে টাকা নিয়ে সাজেকে আসো। গার্লফ্রেন্ডকে বেড়াইতে মন চাচ্ছে, সাজেকে আসো। আর এই ভিডিওটা তোমার গার্লফ্রেন্ডদেরকে শেয়ার করো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই সারিয়া, তুই ইংরেজিতে অনেক ভালো, তুই ইংরেজিতে আমাকে তোর কাছে ডাকতো।
ফাহিম ভাই, কাম here.
বাহ সারিয়া, তুমি তো খুব ভালো ইংরেজি বলতে পারো। এখন তুমি আমাকে ওইখানে যাইতে বলো তো ইংলিশে।
ফাহিম ভাই, কাম here.
চলুন আমাদের আরেক ফেমাস টিকটকার মামুন, প্রিন্স মামুন ভাই, তিনি কি বলেন চলুন তার মুখের ডায়লগ শোনা যাক।
কখনো খালি পেটে ঘুমাই নাই, যখন বাবা কামাইছে, মা রান্না করে খাওয়াইছে, আর এখন নিজে কামাই, তারপরও খালি পেটে ঘুমাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
গাইজ, অন্তরে হাতটা অনেক কষ্ট ছিল, তাই কোলে করে নিয়ে যাচ্ছি।
কোলে করে নিয়ে যাবো আমাকে?
হ্যাঁ।
চলো চলো
চলো, তোমাকে কোলে করে নিয়ে আমি 1 কিলোমিটার যাবো। চলো। মা ঘর পাচ্ছি না, সরি সরি সরি। উঠো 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 উঠো, চলো চলো চলো।
এখন আমরা লাইলা খালামণির মুখে থেকে কিছু সুন্দর কথা শুনবো।
এই সময় কম, শুরু করো।
মেহেদি খুব সহজ সরল, মেহেদি একদম সাদা মনের মানুষ।
আর মামুন কি মনের ছিল?
আমি ওনাকে চিনি না, সেজন্য ওনার ব্যাপারে কোনো মন্তব্য করতে পারছি না।
আমরা বিড়ি সিগারেট খাই, এই জন্য চাচার ভাষায় আমরা নষ্ট। দেখ তার মেয়ে বুরকা করে একদম পদ্মাশীল কাইতে এসে মাইদেশে ফাটা কেষ্ট। জয় গুরু, জয় জয় গুরু।